আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অভিনন্দন জানাই, কেননা আগামীতে চলে আসতেছে আমাদের সেই পবিত্র আমলের মিলন মেলা, প্রত্যেকের আনন্দের একটি মাস, সেটি হলো মাহে রমজান। যে রমজান আমাদেরকে নিজেদের গুনাহ মাফের জন্য কথা বলে, যে রমজান আমাদেরকে গুনাহ মাফের জন্য তাগিদ দেয়, যে রমজান আমাদেরকে অনেক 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 বোনাস আকারে আমাদেরকে নেকি দান করে। আমরা মনে করি রোজা থাকার কারণে আমরা ক্ষুধার্ত, রোজা থাকার কারণে আমরা অনেক বিস্তৃত কষ্টত, কিন্তু না, এই রোজা আমাদেরকে নিজেদের ইমানকে পুক্ত করার একটি ফায়সালা দিতে, যে রোজা আমাদেরকে শান্তির একটি বার্তা বহন করে, যে রোজা আমাদেরকে রাইয়ান নামক জান্নাত উপহার দেবে। বিধায় প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, এই রোজাকে আমরা গ্যাসের ব্যথা, পেটের ব্যথা, এই সমস্যা ওই সমস্যাতে কাটাবো না। কেননা একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, রোজাদারেরা রোজা থেকে যতটা আনন্দ পায়, বেরোজাদার রোজা না থেকে তার থেকে বেশি আফসোস করে। বিধায় আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো অজুহাত নেই, অবশ্যই অবশ্যই আমরা আগামী যে একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে বোনাস হিসেবে দিয়েছেন, একটি মাস নেকি পাল্লা ভারী করার জন্য দিয়েছেন, একটি মাস আমাদেরকে দিয়েছেন আমলের গতিকে বাড়ানোর জন্য, একটি মাস আমাদেরকে দিয়েছেন এই আমলটাকে ধরে রাখার জন্য, একটি মাস দিয়েছেন মানুষকে ভালোর দিকে ফিরে আসার জন্য। বিধায় এ রমজানে আমরা কখনোই এটা মিস করব না। এ রমজান কখনোই আমাদের যেন রোজা না থাকার কারণ না হয়, এ রমজান কখনো যেন আমাদের গ্যাস্ট্রিকের কারণ না হয়, এ রমজান আমাকে দিনের বেলা বেশি বেশি ওষুধ খাইতে হবে এর যেন না হয়। ভাই, আপনি একটা করে আমল করেন যে আমলে বেশি বেশি খুশি হয় আল্লাহ তাআলা। আপনি যদি আর একটা আমল না করেন, সে আমলে বেশি কষ্ট পান আল্লাহ তাআলা, কিন্তু খুশি হন শয়তান। কেননা শয়তানের ইচ্ছাই ছিল আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এজন্য সব বাদ দিয়ে আমরা রমজানের আমলগুলো পরিপূর্ণভাবে আদায় করবো ইনশাআল্লাহ।